হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঢাকা মুন্সিগঞ্জের মধ্যে অবস্থিত মেঘনা নদী। আসলে মেঘনা নদীতে আসার অন্যতম একটি রিজন হচ্ছে এখানকার এখানটাতে হচ্ছে যে ভেসে থাকা সারি সারি জাহাজগুলি এবং এই জাহাজগুলির মধ্যে থাকা সমস্ত মানুষদের জীবনযাপন। সো চলুন আজকে আমরা দেখে আসি এইখানটার যে অবস্থান সেটি আমরা একটু পর্যবেক্ষণ করে আসি। আসলে এই নদীর মধ্যে সারি সারি যে সমস্ত জাহাজগুলি দেখতে পাচ্ছেন এগুলি বিভিন্ন দেশ থেকে যাত্রা করে আসা জাহাজগুলি। এগুলি হচ্ছে যে এখানে নাঙ্গল কেটে হচ্ছে যে নাঙ্গল গেড়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছে, আবার কিছু সময় পর এখান থেকে বের হয়ে পড়বে এবং এখানে থেকে তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি তারা হচ্ছে যে সংগ্রহ করে এরপরে চলে যাবে। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই আমরা যে ট্রলারটিতে উঠেছি, এই ট্রলারটা আমি প্রথমে ভেবেছি এখানে যে সমস্ত লোকেরা উঠেছে সবাই মনে হয় সাধারণ কোনো যাত্রী, কিন্তু আসলে না, তারা সবাই হচ্ছে যে এই সমস্ত জাহাজের স্টাফ। তারা হচ্ছে বাজারে গিয়েছে, বাজারে যেয়ে তাদের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সব নিয়ে আবার জাহাজে উঠে যাচ্ছে। আমরা হচ্ছে যে যেমনিভাবে আমাদের ঘর বাড়িতে বসবাস করে থাকি, আমরা হচ্ছে যেমনিভাবে নিজের ঘরে থাকি, নিজের বাসায় থাকি, বাজার সদাই সব কিছু নিয়ে নিজের মতো করেই জীবনযাপন করি, এখানে ঠিক সেরকমই। তবে হ্যাঁ, এখানকার মানুষের জীবনযাপন একটু ভিন্ন রকম। তারা এখানে তাদের মতো করেই থাকতে হয়, এখানে কোনো নেই মোবাইলের নেটওয়ার্কের সিগন্যাল। এই যে দেখতে পাচ্ছেন ভিন্ন দেশ থেকে ছুটে আসা একটি তেলের জাহাজ, তেলের ট্যাঙ্ক নিয়ে সে ঢাকাতে প্রবেশ করছে। তো আসলে অনেকগুলো তেলের ট্যাঙ্ক নিয়ে সে ঢুকতেছে। দেখেন অনেক বড় একটি জাহাজ। এই ট্রলারে ওঠা প্রতিটি যাত্রী কোনো না কোনো জাহাজের স্টাফ। তারা বাজার থেকে তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করে তারা হচ্ছে যে ট্রলারে উঠেছে এবং তাদের জাহাজের মধ্যে নাম্বার এবং নাম রয়েছে, আর তারা হচ্ছে যে ইশারা করে দেখিয়ে দিচ্ছে তাদের নাম অথবা তাদের স্থানটি, যে এখানে তাদের গন্তব্য। তাদের গন্তব্যটি যখন চিনিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে, তখন যে জাহা ট্রলার চালক যিনি আছেন তিনি হচ্ছে যে তাদেরকে সেই স্থানে পৌঁছে দিচ্ছে এবং তাদের দ্রব্যাদি নিয়ে তারা সেই জাহাজের মধ্যে উঠে পড়ছে। আর এরপরে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং তাদের জীবনযাপন ভিন্ন রকম শুরু হবে। চারিদিক পানি, শুধু মাঝখানে তারা ভিন্ন রকম একটি অনুভূতি নিয়ে জীবনযাপন করছে।
আমরা যেমনিভাবে আমাদের নিজের বাসস্থান, আমাদের নিজের ঘর বাড়িতে আমরা বসবাস করে থাকি, তারা জাহাজগুলিকে তেমনিভাবে তারা আপন করে নিয়েছে এবং এখানে তাদের নিজের মতো করে তারা বসবাস করে। তারা সারাদিন বাজার সদার করে এখানে সন্ধ্যার আগে ঢুকে পড়ে এবং নিজের মতো করে রান্না বান্না করে এরপরে খেতে থাকে। তো এর মাঝে বলে দিই, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফলো করেননি ফলো করে দিবেন পেজটি, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশেষে বলি, এই যে দেখুন এখানকার মানুষেরা নামাজ পড়ছে, এরকমভাবে তারা তাদের ধর্মকর্ম সব কিছুই ঠিকঠাকভাবে পালন করে যাচ্ছে।